সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর এখন প্রায় সন্ধ্যা হতে গেল, দেখতে পাচ্ছেন সন্ধ্যার সময় আমরা ভিডিও করতেছি, কারণ আমরা আজকে দেশি শোল মাছের পোনা আপনাদেরকে দেখাবো। আর এই দেশি শোল মাছটা একটু আগে আমাদের স্টকে আনছি। তো মূলত এই দেশি শোল মাছটা অনেকেই চাষ করতে চান, আর তারাই আমাদেরকে অনেক সময় ফোন কল করেন যে ভাই একটু বড় সাইজের দেশি শোল মাছটা হলে ভালো হয়। তো দেখতে পাচ্ছেন যে এটা হলো আপনার প্রায় 2 কর দেশি শোল মাছের পোনা। এটা লাল ভাবটা অনেকটা কেটে গেছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা দেশি শোল মাছের কালেকশন। তো যদি কোনো খামারি বা মাছ চাষি ভাই দেশি শোল মাছটা চাষ করতে চান, সবাইকে একটা কথাই বলবো, দেশি শোল মাছটা আপনারা স্বল্প জায়গায় খুব সহজে চাষ করতে পারবেন। কারণ এরা সবসময় আপনার যেই পুকুরে কচুরিপানা 3 ভাগের 1 ভাগ আছে বা শ্যাওলা আছে, সেই সকল পুকুরে যদি একটা পরিবেশ করে এদেরকে ওখানে দেন, তাহলে আপনি সহজে চাষ করতে পারবেন। অতএব দেশি শোল মাছ চাষের জন্য তেমন কোনো পরিশ্রম করা লাগে না। আর এদের খাবার হিসেবে আপনি এই ছোটো থেকে যদি হলো এদেরকে চাষে দেন, এদের খাবার হিসেবে এখন বর্তমানে এদেরকে ছোট ছোট আপনি ধানি পোনা দিতে পারবেন, কারণ এরা শিকার করে খাওয়ার উপযোগী হয়ে গেছে। বা পুকুরে যদি জু প্লাঙ্কটন থাকে, তাহলে ওই জু প্লাঙ্কটন বা পোকাগুলো আছে, ওই পোকাগুলো খেয়ে এরা জীবিকা নির্বাহ করে থাকে। এর পাশাপাশি ব্যাঙাচিও এরা খেয়ে থাকে। আপনি চাইলে শামুকগুলা এদেরকে ব্লেন্ড করে বা বাজারে যে সকল স্বল্প মাছ, যেরকম পুঁটি মাছ আছে, পচা গলা যেগুলো আছে, ওইগুলো আপনি ব্লেন্ডারে ব্লেন্ড করে এদেরকে খাবার হিসেবে দিতে পারেন। যদি কারোর এই সকল শোল মাছ লাগে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে এই সকল শোল মাছগুলো ডেলিভারি করতেছি। আর প্রতি পিস এখন বর্তমান মাত্র 5 টাকা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।